জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম, যেটা খুবই ইউনিক টাইপের ভিডিও। তো দেখতেই পাচ্ছ, আমি আগেই বলেছিলাম যে ঠাকুরের সমস্ত কিছু বিষয় কিন্তু এই চ্যানেলটির মধ্যেই থাকবে, সমস্ত Devotional টাইপের সমস্ত কিছু। তো সেই জন্য আজকে আমি আমাদের ঠাকুরকে সাজাবো। তো ঠাকুরের জন্য কি কি নিয়ে আসা হয়েছে দেখাবো। আগে দেখে নাও যে মায়ের মুন্ডমালা তো আগে থেকেই ছিল, এই শাড়িটা কিন্তু পরানো হবে মাকে, তার সঙ্গে এই মালাটাও রয়েছে, এগুলো আগে থেকে ছিল, তো আস্তে আস্তে দেখাতে দেখাতে বলছি। এটাও ছিল, এটা ডাসেল দেখতেই পাচ্ছ। আর রয়েছে এই যে মাকে এটা দিয়ে একদম শাড়ি টাইপের পরাবো। আর হচ্ছে যে এটা নিয়ে আসা হয়েছে, এই দুটো মায়ের পায়ে দেওয়া হবে, কারণ মায়ের পায়ের সাইজের একদম ছোট নপুর পাওয়া যায়নি, যার জন্য এই নপুরটা মায়ের জন্য। আর এই যে এই খাঁড়াটাও নিয়ে আসা হয়েছে, সাজানোর পর দেখতে অপূর্ব লাগবে। এই যে দেখতেই পাচ্ছ, এই খাঁড়াটা কিন্তু নিয়ে আসা হয়েছে মা কালীর জন্য। তারপরে আগে কালী ঠাকুরের গুলো দেখিয়ে দিই। আর এই যে এই হারটা কিন্তু মায়ের, এই একটা হার, আরো অন্য অন্য ঠাকুরের আছে, এখানে জিনিসগুলো রয়েছে। তাছাড়া মায়ের দেখা যাক আর কি রয়েছে এখানে। না, তাছাড়া এখানে আর কিছু নেই ওনার। এইবারে আমি দেখাবো নারায়ণের। তো ওনার এই মুকুটটা আগে থেকে ছিল, এর মধ্যে সুন্দর করে ময়ূর পাখা লাগিয়েছি। এটাও রূপোর বাঁশি রয়েছে, এটাও আগে থেকে তোমরা দেখেছো। তার সঙ্গে বাবাকে এটা দিয়ে সাজাবো, এই যে এই পুঁতির মালাটা এটা দেব। আর এখানে এই যে গদা দেখতে পাচ্ছ, এটা নতুন আনা হয়েছে। এই হারটা নারায়ণকে নতুন, এটাও আনা হয়েছে। তারপরে হচ্ছে শঙ্খ রয়েছে, চক্র রয়েছে, আর সাথে রয়েছে এই যে এটা হচ্ছে পদ্মটা, পদ্ম রয়েছে। তারপর ওনার এই চারটে বালা রয়েছে রূপোর, এগুলো ওনাকে সাজানো হবে। লক্ষ্মীর এই কানেরটা আগে থেকেই রয়েছিল। আর লক্ষ্মীর হার দেখো, এই ছোট্ট হারটি মা লক্ষ্মীর, আর এইটাও কিন্তু একটা বালা রং করে দেওয়া হয়েছিল এটা। আর এই যে মায়ের হাতেও এই বালাটাও দেওয়া হবে, তার সঙ্গে এই একটা ডাসেল রয়েছে, এটাও দিয়ে দেওয়া হবে। তারপরে নারায়ণের যে ধুতি আর মা লক্ষ্মীর এই শাড়িটা রয়েছে, এই যে যেগুলো আমরা শাড়ির মতো পরাবো। আর মাকে এটা এমনি নর্মাল কোমরে এটা বেঁধে দেবো, যাতে দেখতে সাজটা লুকটা ভীষণই সুন্দর আসে। তার জন্য এই সমস্ত কিছু দিয়ে আমরা ঠাকুরকে সাজাবো। তো এখন ঠাকুরকে স্নান করানো হবে, যার জন্য এই গামলার মধ্যে রেখে স্নান করাবো। তো ঠাকুরকে জামা কাপড় পরানোর পরেই আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তার আগে এখন দেখাবো না, স্নান করিয়ে নিয়ে ওনাদের জামা কাপড়টা পরিয়ে নেব, তারপর যা যা গয়নাগুলো গায়ে তোলা হবে সেগুলো আমি এক এক করে দেখাবো। যেহেতু আমি একা ভিডিও করছি, দেখছি মা যদি করে দেয় তাহলে ভালো হবে, তো চেষ্টা করছি। তো চলো আমি আগে স্নান করিয়ে নিই ঠাকুরদের।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
তাহলে আমাদের ফাইনালি লুক কমপ্লিট হয়ে গেছে। তো প্রথমেই আমি নারায়ণকে সাজিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছ নারায়ণের শঙ্খচক্র গদাপদ্ম, গলায় রয়েছে রূপোর হার, ওনার হাতেও রয়েছে বালাগুলো দেখতেই পাচ্ছ। তাছাড়া অন্যান্য এই হারগুলো দিয়েও সাজিয়েছি। আর এটা হচ্ছে রূপোর বাঁশি, এটা রূপোর মুকুট, এই যে দেখতেই পাচ্ছ এখানে ময়ূর পাখা দিয়ে রেখেছিলাম আমি। তো এইভাবে দেখানোটা একটু টাফ হচ্ছে যেহেতু একা করছি। দেখো কেমন লাগছে বাবার সাজটা আমি সাজিয়েছি, আর ধুতিটা কেমন লাগছে অবশ্যই বলবে। আর হচ্ছে এই যে মা লক্ষ্মীকেও সাজিয়ে দিয়েছি, মা লক্ষ্মীর এটা রূপোর হার, এই যে হাতে দেখতে পাচ্ছ রূপোর বালা রয়েছে, দুটোই রূপোর বালা, একটাকে রং করে দিয়েছে। আর এই যে ব্যাক সাইডেরটাও নতুন কেনা হয়েছে, কানের রয়েছে এই যে সমস্ত কিছু দিয়ে, এটাও রূপোর মুকুট। আর এগুলো সব নর্মাল ভাবে যে সমস্ত হারগুলো ছিল সেগুলো দিয়েও সাজিয়ে দিয়েছি, কারণ ঠাকুরকে একটু বেশি জুয়েলারি দিয়ে না সাজালে দেখতে ভালো লাগে না। তো দেখতে পাচ্ছ ডাসেলগুলো দিয়েছি। তারপর এই যে মায়ের দেখো, মায়ের এই পায়ের নপুরটাও কিন্তু আমরা নতুন কিনেছিলাম, এই যে দু পায়ে, কেন ওই নপুরগুলো হচ্ছিল না, তাই এগুলোই দিয়েছি মায়ের পায়ের জন্য। আর ধুতি শাড়ি পরিয়ে দিয়েছি, হার পরিয়ে দিয়েছি, এই যে রূপোর দেখতেই পাচ্ছ রূপোর এটা হচ্ছে খাড়া। তো কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। তো এইভাবে কিন্তু মাকে সাজিয়ে দিয়েছি, লক্ষ্মী নারায়ণ সবাইকে, পুরো নারায়ণকে একদম কমপ্লিট লাগছে, লক্ষ্মীকেও লাগছে, আর মাকে তো আরো সুন্দর লাগছে, প্রত্যেকটা ঠাকুরকেই বেশ ভালো লাগছে আমার। তোমাদের কেমন লাগছে এই সাজানোগুলো, আর মায়ের সাজটা কেমন লাগছে, এই ধুতি শাড়ি পরানোটা কেমন লাগছে, দূর দূর থেকে আরেকবার দেখিয়ে দিই। দেখো মায়ের মুখটা হাসি মুখ, মা খুব খুশি হয়েছে। তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করো। তো এখানেই শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দ। তবে আরেকটা বিষয় ভুলে গেছিলাম শেষ করার আগে, সেটাও আমি তোমাদের একবার দেখি। তো বাবারও কিন্তু এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই সাপটা যে রয়েছে, এনারকে পুরো জড়িয়ে রয়েছে খুব সুন্দরভাবে শিবলিঙ্গর মধ্যে। এখানে এই যে টিপটাও নতুন কেনা, মানে টিপ বলতে এই যে চাঁদটা, এই সাপটা, তারপরে ত্রিনয়নটা, দুটো চোখ, বেলপাতা, এগুলো সবই নতুন। শিবটাও কিন্তু নতুন কেনা হয়েছে আমার নীল পুজোর আগের দিন। তো সব মিলিয়ে কেমন লাগছে ঠাকুরের সাজগুলো অবশ্যই কমেন্ট করো। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও কমেন্ট করবে, আমি নিয়ে আসবো।